হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPRB WBPSI রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে জুন মাসের মোটামুটি মিডিল পর্যায়ে অতিক্রান্ত হয়ে যাওয়ার পরবর্তীতে সরাসরি পিআরবির সূত্রে হটাৎ করে উঠে আসলো বেশ কিছু recruitment related exam date. Already তার মধ্যে আমাদের WBPSI এর এক্সামটাও কিন্তু রয়েছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে WBPSI রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরিপ্রার্থীদেরকে উদ্দেশ্য করে বিশেষ এই ভিডিওটি ক্রিয়েট করা এবং আপনাদেরকে অবশ্যই এক্সাম ডেটটা সম্পর্কে কিছুটা হলেও আপডেট প্রোভাইড করে আপনাদের পরবর্তীতে প্রিপারেশান নেওয়ার ক্ষেত্রে কিছুটা হলেও হেল্প করার কিন্তু চেষ্টা করবো বলেই ভিডিওটা ক্রিয়েট করছি। তাই মনোযোগ সহকারে যে সকল চাকরিপ্রার্থীরা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অথবা যারা আমাদের ওল্ড ভিউয়ার্স রয়েছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটাকে এন্ড পর্যন্ত দেখার চেষ্টা করুন। তার কারণ ভিডিওর মধ্যে একটি চাঞ্চল্যকর টপিকের উপর আলোচনা করতে চলেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক হওয়ার কারণে আপনাদের পরবর্তীতে অনেকটাই হেল্প হতে চলেছে আজকের ভিডিওটা দেখার পর। সবার ফার্স্টে বলে রাখি, ইতিমধ্যে পিআরবির পক্ষ থেকে আমরা দেখেছিলাম যে গত সপ্তাহ পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো রিক্রুটমেন্টের এক্সাম ডেট নিয়ে সেরকম কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি। সেই কারণে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আপাতত সেরকমভাবে এক্সাম ডেট সম্পর্কিত কোনো তথ্য বা কোনো ইনফরমেশন prb বোর্ড দিচ্ছে না। তবে পরবর্তীতে যদি ডিপার্টমেন্টাল মিটিংয়ের মাধ্যমে কোনো ডেট বা টেন্টেটিভ আপডেট যদি সিলেক্ট করা হয়ে থাকে পিআরবির পক্ষ থেকে, সেটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো ইতিমধ্যে কিন্তু পিআরবি সূত্রে উঠে আসছে হঠাৎ করেই একটি চাঞ্চল্যকর আপডেট, যেখান থেকে বেশ কিছু রিক্রুটমেন্টের টেন্টেটিভ ডেট কিন্তু সামনে উঠে এসেছে। তার মধ্যে অন্যতম একটি রিক্রুটমেন্ট WP constable, অন্যতম একটি রিক্রুটমেন্ট কেপি কনস্টেবল এবং আরও একটি রিক্রুটমেন্ট WBPSI। তো এই WBPSI রিক্রুটমেন্টের সাথে যুক্ত যে সকল চাকরিপ্রার্থীরা রয়েছেন তাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আপনাদের এক্সাম ডেট কিন্তু অলরেডি টেন্টেটিভভাবে পিআরবি সিলেক্ট করেছে, যেখান থেকে একটি এক্সপেক্টেড মান্থ কিন্তু সামনে উঠে আসছে, যেটা বলা হচ্ছে পুজোর ছুটি অতিক্রান্ত হওয়ার পরই কিন্তু মান্থটা সিলেক্ট হয়েছে। পুজোর ছুটি অতিক্রান্ত হওয়ার পর নভেম্বর মাসের দিকে মোটামুটিভাবে কিন্তু আপনাদের এক্সামের একটা টেন্টেটিভ ডেট কিন্তু পিআরবি সিলেক্ট করতে পেরেছে। তবে পরবর্তীতে ডেটটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে অবশ্যই, তবে সেই সম্ভাবনা কিন্তু খুবই কম। আপাতত টার্গেটেড মান্থ হিসাবে আপনারা জেনে রাখুন নভেম্বর মাসে এক্সাম হচ্ছে। নভেম্বর মাসে মোটামুটি সেকেন্ড বা থার্ড উইক নাগাদ কিন্তু আপনাদের ডব্লিউপির যে এসআই ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু এক্সাম ডেট সিলেক্ট করা হয়েছে। পরবর্তীতে এই ডেটে যদি কোনো পরিবর্তন আসে বা পিআরবির পক্ষ থেকে যদি পরবর্তীতে কোনো কারণবশত আপডেট পরিবর্তন করা হয়, সেটা অবশ্যই তো আপনাদের সামনে আমরা তুলে ধরবই। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা রয়েছে বা যে ইনফরমেশনটা সরাসরি পিআরবির কাছ থেকে অফিসিয়াল মাধ্যম থেকে উঠে আসছে, সেটা আপনাদেরকে জানালাম যে WBPSI কিন্তু এক্সাম ডেট অলরেডি সিলেক্ট করা হয়েছে টেন্টেটিভভাবে। সেটার কিন্তু এক্সাম ডেট আপাতত যা জানা যাচ্ছে পুজোর ছুটি অতিক্রান্ত হওয়ার পর নভেম্বরের সেকেন্ড উইক অথবা থার্ড উইক নাগাদ কিন্তু হতে পারে। এটাই হচ্ছে এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট। এর বেশি আর আপাতত সেরকম কোনো টপিকের উপর আপডেট পাইনি। আমরা ডেলি বেসিস ভিডিও কিন্তু আনি না, যখনই কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল তথ্য পাই এই রিক্রুটমেন্টগুলোর ওপরে, সেগুলো কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে প্রতিটি ভিউয়ার্সের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। সেই কারণে অনেকেই কমেন্ট করেন যে ডেলি বেসিস কেন ভিডিও আনি না, ডেলি বেসিস কেন তথ্য প্রোভাইড করি না। তো আপনাদেরকে বলি, আমাদের অনেক টপিক রয়েছে যে টপিকগুলোর উপর ডেলি বেসিস ভিডিও আনতেই হয়, সে কারণে সেই টপিকগুলোর উপর ডেলি বেসিস আলোচনা করা হয় চ্যানেল থেকে। তবে এখনও পর্যন্ত পিআরবির এই সকল রানিং রিক্রুটমেন্টগুলোর উপরে ডেলি বেসিস ভিডিও আনার মতো কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি।
একটি তথ্য পাওয়ার পর অবশ্যই নেক্সট টপিকটার উপরে আপডেট পেতে বেশ কিছুটা সময় কিন্তু লাগছে। সেই কারণে ডেলি বেসিস কোনো ভিডিও আনার প্রয়োজনীয়তা নেই। অযথা কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে আপনাদেরকে কোনো নেগেটিভ বার্তা প্রোভাইড করার মতো কোনো ইন্টেনশন যেহেতু আমাদের নেই, তাই যখনই PRB recruitment related কোনো অফিসিয়াল তথ্য বা অফিসিয়াল আপডেট পাচ্ছি, সেটা কিন্তু অবশ্যই কয়েকদিন লেট হলেও আপনাদের কাছে কিন্তু ডিটেলসে একদম অথেন্টিক আপডেটটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তাই কোনো ভিউয়ার্স যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। পরবর্তীতে আপনাদের এই রিক্রুটমেন্টগুলো নিয়ে যাবতীয় লেটেস্ট ইনফরমেশন, সম্পূর্ণ অথেন্টিক তথ্য আমাদের চ্যানেল থেকে আপনাদের কাছে কিন্তু পরবর্তীতে পৌঁছে দেওয়া হবে। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে পিআরবির WBP SI related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।